দলের প্রতিষ্ঠা দিবসে পতাকা তোলাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের অবিনাশপুর গ্রামে দুপক্ষের মধ্যে হাতাহাতি। তৃণমূলের এক কর্মীর বাবাকে মারধরের অভিযোগ। আহত ব্যক্তি অনুব্রত ঘনিষ্ঠ এহেসানুল হকের সমর্থক। অভিযোগের তীর কাজল শেখ ঘনিষ্ঠ অঞ্চল সভাপতি রাজু মুখার্জির লোকজনের বিরুদ্ধে। এহেসানুল ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীকে আটক করেছে পারুই থানার পুলিশ। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, আজ দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ অবিনাশপুরে দলীয় পতাকা উত্তোলনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর একে অপরকে কটূক্তিকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি শুরু হয়, বচসা, তার থেকেই হাতাহাতি শুরু হয়।
অশান্তি।
দেখুন, এমনি কোনো অশান্তি বলতে আমরা আমাদের কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করব করে আমরা সব রেডি হচ্ছিলাম। ঠিক সেই সময়ে ওই একটি অ্যান্টি সোশ্যাল ছেলে আছে, পীযূষ বলে নাম, সে মহিলাদেরকে এবং আমাদের ছেলেপুলেদেরকে বিভিন্ন ভাষায় সকাল থেকে কটূক্তি, গালাগালি, যা মন তাই, মানে যেটা আমি বলে আপনাদেরকে বলতে পারবো না, এমন গালাগালি যাচ্ছে তাই ব্যাপার করছিল। এই জায়গাতে দলের বা এমনি কোনো ব্যাপার নেই, এটা গোটাগুটি ব্যক্তিগত ব্যাপার, এইটুকুই হচ্ছে ব্যাপার।
উনি কি
এসব একদম পুরোপুরি মিথ্যা, পুরোপুরি মিথ্যা। বকুলের দল করুক, কেষ্টদার দল করুক, তৃণমূলই তো করে, আমিও তো তৃণমূল। ওই জায়গায় আমাদের কোথাও কোনো অসুবিধা নেই, কোনো জায়গাতে কোথাও কোনো অসুবিধা নেই। ওরা তো ফ্ল্যাগ তুলেছে, সব করেছে, অসুবিধা কোথায় আছে? আমরা সেই সব জায়গায় কোথাও কিছু করতে যাইনি।
কোথাও কি ওরা আলাদা করে ফ্ল্যাগ তুলছিল বলে কি অশান্তি?
না, একদমই না। ফ্ল্যাগ ওরা তুলেছে তো, ওরা ফ্ল্যাগ তুলেছে, সবই করেছে, কোথাও কোনো অসুবিধা নেই। ওরা মিটিং মিছিল করে, সব জায়গাটাই তো করে। এই জায়গাতে দলীয় কোনো ব্যাপার নেই, দলের কোনো ব্যাপারই নেই। ছেলেটা কীরকম কি না আপনারা খবর নিয়ে দেখুন, ছোটোবেলা থেকে এইরকমই ছেলে এবং ভূত ভবিষ্যৎ জ্ঞান বলে কোনো বস্তু নেই। এলাকাতে কতগুলো কেস কাছারি খেয়ে আছে, কেমন মানুষ জিজ্ঞাসাবাদ করে দেখুন। এবারে একটা জমায়েতের জায়গা রয়েছে, সেই জায়গায় যদি কাউকে এমনি ওপেন গালাগালি করে মানুষজন, দু চারজন দু চার থাপড় দিয়ে দিয়েছে, এবারে ওই ছেলেটাকে দু চাপড় দিচ্ছিল, সেই সময় বাবাটা এসছে, বাবাটাও সেই একই জিনিস, সেই জন্য এই জিনিসটা হয়েছে গোটাটাই, এর বাইরে আর কিচ্ছু নেই।